এই 24-এর গণঅভ্যুত্থানে আমরা যদি দেখি এখানকার কবি সাহিত্যিক, এখানকার শিল্পী সমাজ আসলে কিভাবে ভূমিকা রাখলেন। আমি এটি 3 আগস্টের কথা দিয়ে শুরু করছি। 3 আগস্ট যখন নাহিদ ইসলাম এক দফার ঘোষণা দেন, ঠিক তার আগ মুহূর্তে কিন্তু নজরুলের গান গাওয়া হয়। নজরুল কিভাবে প্রাসঙ্গিক দেখেন, নজরুলের গানটি গাওয়ার পরে এক দফা ঘোষণা হয়, সেই গানগুলো আমি গেয়েছিলাম। নজরুলের 3টি গান গাওয়া হয় সেদিন এবং সেই গানের তালে প্রায় পুরো শহীদ মিনার সেদিন একাকার হয়ে গিয়েছিল। তো নজরুল পৃথিবীর বা আমি বাংলাদেশের নানান আন্দোলনে নজরুল প্রাসঙ্গিক ছিল, 24-এও ছিল। তো কিন্তু আমাদের এই বিগত ফ্যাসিস্ট আমলে নজরুল ইসলামের, কাজী নজরুল ইসলামের যেই চর্চাটা, সেটা একেবারেই তারা কালচারাল প্যারিফেরি থেকে নাই করে দিয়েছিল। এখানে নজরুল গায়ে যারা, তারাও সঠিক মূল্যায়নটি পেতেন না। নজরুল ব্যক্তি হিসাবে তার যে চর্চা, তার যে জীবন দর্শন, তার যে বোঝাপড়া, সেটি থেকেও দূরে রাখা হতো। কারণ নজরুল মানে তো একটা দ্রোহ। 24-এ যখন স্বতঃস্ফূর্ত আন্দোলন শুরু হয়, তখন নজরুলের গানগুলো কিন্তু আমাদের প্রত্যেকটি জায়গায় বাজতে থাকে। নজরুলের সেই কারার ওই লৌহ কপাট, চল চল, এগুলো তো ভেতরে জাগরণ তৈরি করে। তো ফ্যাসিস্টরা সবসময় এই কালচারাল জাগরণকে ভয় পেত। তারা একটি শান্তি শান্তি যেন ব্যাপার, মাথায় ওই হিমকুসুম তেল দিয়ে ঘুমানোর মতো একটা কালচার তারা পছন্দ করত, তারা সেসবকেই প্রমোট করতো। তো আমরা কিন্তু 24-এ দেখেছি যে এখানে সাংস্কৃতিক একটা বিপ্লব ঘটে গেছে, সাংস্কৃতিক একটা ভাঙাচোরা ঘটে গেছে। বিগত সময়ে এই যে র্যাপ গানগুলো, যেগুলো আমাদের কালচারের কীভাবে ভাষা হয়ে উঠলো দেখেন, র্যাপ গান কিন্তু ধরেই নিয়ে সমাজে ধরেই নিয়ে যে এগুলো হচ্ছে আরে এরা কি গায়, না আছে সুর, না আছে অমুক, কিন্তু র্যাপ গান কিন্তু এই কালচারাল যে ধারণা সেটাকে খুব শক্তভাবে আঘাত করেছে। তারা এমন কিছু কাজ করেছে যেটি আসলে বাংলাদেশের গতানুগতিক যে সংস্কৃতি সেটার ধারণা ভেঙে দিয়েছে। তারা কথার মাধ্যমে কিন্তু এই 24-এর গণঅভ্যুত্থানে একটি বৈপ্লবিক অবস্থা তৈরি করেছে। বিশেষ করে সেজানের কথা ক যে গানটা, এই গানটা শুনলে দেখবেন আপনার লোম দাঁড়িয়ে যায়, এত জাগরণী একটা গান। তো আমি মনে করি যে গান হওয়ার জন্য সবসময় সুরেলা হতে হবে, গান সবসময় একদম সব গানের যে টিপিক্যাল নিয়মকানুন সেটাই মানতে হবে এরকম না। কারণ বিপ্লব তো আসলে নিয়ম মেনে হয় না, তো বিপ্লবের গানগুলো আসলে নিয়ম মেনে হয়নি, এই জন্য আমাদেরকে সেভাবে নাড়া দিয়েছে। কারণ যখন কোনো শিল্পী জনগণের ভাষায়, জনগণের হৃদয়ের ভাষাটা বোঝে, তখন আসলে তার বেশি কিছু লাগে না। 24-এ আমরা সেটি দেখেছি, বিশেষ করে সেজান হান্নান এবং পারশা একজন তরুণ শিল্পী, উনিও দারুণ কিছু গান গেয়েছিলেন। এবং আরও অনেক শিল্পী, বিশেষ করে আরও, এবং নট 24-এর গানগুলোই, মানে 24-এর প্রেক্ষাপটে কিছু গান তৈরি হয়েছে, এটার বাইরেও কিছু গান ছিল যেগুলো আসলে খুব দুর্দান্তভাবে অনুপ্রাণিত করেছে, যেমন মুক্তির মন্দির সোপানতলে, মানে এই গানটাকে বলা যায় অভ্যুত্থানের থিম সং। এই গানটার মাধ্যমে আমরা প্রতিনিয়ত এই গানটা গাইতাম, মানে কেমন যেন একটা শক্তি অনুভব করতাম এই গানটির ভিতরে। পাশাপাশি শোনো মহাজন, এই গানগুলো তো অনেক আগের করা, তারপরে এই গানগুলো কেন আমাদেরকে আকৃষ্ট করলো, কেন আমাদেরকে উদ্বেলিত করলো? মূলত এই গানগুলো আমাদের মনের ভাষাকে প্রকাশ করেছে। এই জন্য আমাদের বর্তমান যারা কালচার করেন তারাও আসলে এই 24-এর গণ অভ্যুত্থানে সাংস্কৃতিক যে বিপ্লবটি হয়েছে সেটা অনুধাবন আমি মনে করি যে তারা করবেন, করে আগামী দিনে জনগণের গান, জনগণের জন্য কি গান, কি কালচার তৈরি করবেন সে বিষয়ে তারা ভাববেন। কারণ শিল্পীরা যদি সমাজকে না ধারণ করে, সমাজের ভাষা যদি না বোঝে, তখন সেটা আর কি বা শিল্প? কারণ শিল্প, শিল্পী এসব তো জনগণের জন্য, জনতার জন্য, মানুষের জন্য। তো আমি মনে করি আগামীর শিল্পীরা যারা মানুষ গান করবেন, কবিতা লিখবেন, এটা তো বলে দেওয়ার বিষয় না, বাট এই জিনিসটাকে তারা যাতে ধারণ করতে পারেন যে একটি শিল্প কখন জনগণকে আকৃষ্ট করে, জনগণের বিপ্লবের ভাষা হয়ে ওঠে।